আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা দেখুন, আমি একদমই সহজ একটা ভিডিও নিয়ে এসেছি। অল্প খরচে কিভাবে নাস্তা বানিয়ে নিতে পারবেন সেই ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই যে মুড়ি নিয়ে নিয়েছি, তেনান্না মুড়ি আর কি, মানে যে মুড়ি ফেলে দেওয়া লাগবে সেই মুড়ি নরম হয়ে গিয়েছে, তাই এটা ফেলে না দিয়ে এটাকে কি কাজে লাগানো যায় আর সেটা আর কি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। তাই মুড়ির ভিতরে যে ময়লাটা আছে, ময়লাটা ভালোভাবে একটু ঝেড়ে ফেলে দিলাম। দেখুন কত ময়লা বের হয়েছে। আর অনেক দিন থাকলে কিন্তু মুড়িতে আরও বেশি ময়লা বের হয়। তা আমি মুড়িগুলো অন্য একটা বাটিতে নিয়ে নিলাম। বাটিতে নিয়ে আমি যে এখানে দুইটা ডিম ভেঙে নিব। তা ডিম আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন। তা আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। তা ডিমটাকে ভেঙে নিয়ে সুন্দরভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু খুবই মজার আর খুবই অল্প সময়ের ভিতরে নাস্তা বানিয়ে নেওয়া যায়, আর সহজ, একদমই সহজ একটা রেসিপি। তা দেখুন মাশাআল্লাহ, আমি বানিয়ে আপনাদের মাঝে আর কি দেখাবো। আর একটু লবণ দিয়ে দিচ্ছি, আর একটু লবণ না দিলে আর কি ডিমের যে একটা পাঞ্চে পাঞ্চে ভাব সেটা থাকবে, তার জন্য একটু ডিমে এই লবণ দিতে হবে ডিমের জন্য আর কি। তা আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি মুড়ির সঙ্গে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি ব্লগ বাই সাথী ঢাকা থেকে বলছি। তা আমি যে গত ভিডিও গত যে দুই দিন আগে ভিডিও ছেড়েছিলাম, আর সেই ভিডিওতে অনেকেই আমাকে কমেন্ট করেছে, সুন্দর সুন্দর কমেন্ট করেছে অনেক আপুরা ভাইয়ারা। তা আমি তাদের মাঝে যেতে পারিনি, আমি একটু ব্যস্ত আছি। যাই হোক, আমার একটু সমস্যা হয়েছে এদিকে, তার জন্য। তা আমি সবার ভিডিও দেখে দিব ইনশাল্লাহ। সবাই আমার অবশ্যই সাপোর্ট করবেন। আমি একটু সমস্যার ভিতরে আছি, দুই কয়েকদিন আর কি সমস্যার ভিতরে থাকবো, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে আল্লাহর রহমতে। আল্লাহ যদি চায় কোনো ঝামেলা থাকবে না আর কি। তা যাই হোক, আমি মুড়িটাকে সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি তেলের ভিতরে। আর তেলটা একটু দিতে হবে, না হলে ডিমটার সঙ্গে লেগে যাবে আর কি পাতিলায়, তার জন্য। তা দেখুন এই যে ভাজা হয়ে গেছে, একদম কিন্তু ঝরঝরা করে ভেজে নিয়েছি। এরকম ঝরঝরা করে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তা আমি ওই যে মুড়িটাকে আর কি ডিম দিয়ে ভেজে আমি একটু ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি এই যে কাঁচামরিচ কেটে নিচ্ছি, আর কাঁচামরিচটা আপনাদের পছন্দ মতোই নেবেন। আমি এখানে দুইটা কাঁচামরিচ নিয়েছি, দুই কালারের, সবুজ আর লাল আর কি কমলা কালার হয়েছে যেটা, আপনাদের পছন্দ মতোই আপনারা নিয়ে নেবেন। ঝাল যে যেমন খায় সে তেমনই দিবে। আর এখানে একটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আর পেঁয়াজটাকেও সুন্দরভাবে কেটে নিচ্ছি কুচি কুচি করে। তা পেঁয়াজটাও যে সুন্দরভাবে আমার এই যে কাটা হয়ে যাচ্ছে। তারপরে ধনিয়া পাতা কেটে নিব। আর ধনিয়া পাতাটা একটু বেশি থাকলে দিয়ে দিবেন। তা আমার ঘরে ছিল না, তা আমার বারান্দার গাছে যে ধনিয়া পাতা ছিল সেখান থেকে আমি দুইটা পাতা ছিঁড়ে এনে তারপরে কেটে দিয়েছি।
তার সেটা আর কি অল্প একটু দেখাবো। তাই এই যে দেখুন, সামান্য একটু মানে দেখা যাচ্ছে আমার ভিডিওতে আর কি ক্যামেরায় সমস্যা হচ্ছে, একটু অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, তার জন্য আমি ভিডিওগুলো কেটে দিয়েছি। যেটা একটু ভালো দেখা যাচ্ছে সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। তাই মুড়ির ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিব। এখানে কিন্তু লবণ অ্যাড করা যাবে না, বেশি লবণ হয়ে যাবে তার জন্য। তাই আমি সুন্দরভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে এখানে একটু লেবুর রস দিয়ে দিব। কেউ যদি লেবুর রস খায় দিবে, সরিষার তেল খেলেও দিতে পারেন। তা আমরা সরিষার তেলটা দিব না, দিলে কিন্তু খেতে ভালো লাগে। ধনিয়া পাতাটা একটু বাড়িয়ে দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে খেতে। তা যেহেতু আমার ধনিয়া পাতার অল্প হয়েছে, তারপরে মশলা খেতে কিন্তু খুব মজা হয়েছিল। অবশ্যই বাসায় ট্রাই করবেন আপনারা, আমার বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করেছে। আর এই যে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, লেবুর রস দিয়ে এখন আমরা খাবো আর কি। খুবই মজা হয়েছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই ট্রাই করুন বাসায়। তা আমার ছোটো মেয়েকে আমি খাইয়ে দিচ্ছি, আমিও খাইয়ে খেয়ে নেব একটু। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। আবারও বলছি, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।